আশ্চর্যজনক, এক বনে এক উড়ন্ত মাছ ছিল। মাছটা উড়তে পারত এবং ওরা এখান থেকে ওখানে যেত।
কি যে হলো, আজ কোনো বন্ধুদেরকে দেখতেছি না। আমার হাঁস বন্ধু, আমার রঙিন পাখি বন্ধু, তারা কোথায়? তাদেরকে তো দেখতেছি না। এখানে তো আসার কথা।
ওহো মাছ বন্ধু, আমার আসতে একটু দেরি হয়েছে, মনে কিছু দিও না, আমি চলে যাচ্ছি। যাক, আজ কোথায় যাব বলো তো?
সবুর করো বন্ধু, আমাদের পাখি বন্ধু আসলে আমরা তিনজনে একসাথে সুন্দর সুন্দর জায়গা ঘুরে ঘুরে দেখবো।
তোমরা দুইজন আমার নামে কি বলতেছ? আমি কিন্তু চলে এসেছি। তাহলে আর দেরি করার দরকার নাই, চলো আমরা বেরিয়ে পড়ি।
বন্ধু, এত সুন্দর জায়গা তো আগে কখনো দেখিনি। অনেক অনেক সুন্দর একটি জায়গা বন্ধু, খুব সুন্দর।
বন্ধুরা, সামনে যে সবুজ ঘাসের মাঠটা দেখা যাচ্ছে, সেখানে আমরা সবাই নামবো, একটু জিরাইবো, তারপর অন্য কোথাও যাইবো। পাখি বন্ধু, তুমি কি কারণে ডাল দিচ্ছ তো আমি বুঝতে পারলাম না। তোমার ডাল দেওয়ার পিছনে কারণ কি? তুমি এত খুশি কি কারণে বলো তো?
আমি এই কারণেই খুশি, আজকে মনের আনন্দে তিনজন উড়ে বেড়াবো, অনেক অনেক জায়গায় যাইব।
তাহলে সবাই চলো, আরো সুন্দর সুন্দর অনেক জায়গা দেখবো আজকে, তারপরে আজকে বাসায় ফিরবো। আর কি সুন্দর চমৎকার একটি জায়গা, নদী পাহাড়, দেখার মতো জায়গাটা ছিল।
বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। পরে আবার একদিন আরো অনেক জায়গা ঘুরে দেখবো।